চেম্বারের ভেতরে, অফিসের ভিতরে মহাগ্রন্থ আল কোরআন ছিল, 150 কোরআনের মতো জ্বালাই দিল। কে দিল, কে দিল জানতে চাই। যেই রাজনীতি আপনার কোরআন আপনার বিপক্ষে যায়, ওই রাজনীতিকে লাথি মেরে কোরআনকে বুকে নাও, জীবনটা ধন্য হয়ে যাবে। পাবনায় ক্ষমতার জন্য দুই দলে ঝগড়া লেগে জামাত ইসলামের ভাইয়ের চেম্বার পর্যন্ত পোড়ায় দিছে। চেম্বার পোড়াইছে, আফসোস নাই, ওই চেম্বারের ভেতরে, অফিসের ভিতরে মহাগ্রন্থ আল কোরআন ছিল, 150 কোরআনের মতো জ্বালাই দিল। কে দিল, কে দিল জানতে চাই। মুসলমানের সন্তান জানতে চায়, মুসলমানের সন্তান জানতে চায়। দল করো বাধা নাই, ঝগড়া করো বাধা নাই, কোরআন নিয়ে কোনো ঝগড়া হবে না, আর হাদিস নিয়ে কোনো ঝগড়া হবে না, ইসলাম নিয়ে কোনো ঝগড়া হবে না। আমি বলবো ভাই, কে রাজনীতি করো, যেই রাজনীতি আপনার কোরআন আপনার বিপক্ষে যায়, ওই রাজনীতিকে লাথি মেরে কোরআনকে বুকে নাও, জীবনটা ধন্য হয়ে যাবে। আর যারা পদবি পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য কোরআনকে এরকম ভাবে নস্যাৎ করবে, শাপলা চত্বরে ওলামা একরামদেরকে গুলি করে কোরআন পোড়ায়া দিয়া একটা দেশে অরাজকতা সৃষ্টি করেছিল, তারা দুনিয়াতে থাকতে পারে নাই। কোরআনের বিপক্ষে যারা যাবে, তারাই দুনিয়াতে থাকতে পারবে না, লাঞ্ছিত আর বেজ্জিত হয়ে যেতে হবে। কারণ বাবাজিরা আমার, নবীজি বলেন, আল কোরআন হুজ্জাতুল্লাহ, কোরআন তোমার জন্য দলিল হবে, ওয়া আলাইক, আবার কোরআন তোমার বিপক্ষে দাঁড়াবে। কোরআন যদি কারো বিপক্ষে যায়, রেহাই হবে না, নাজাত আসবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। উতুল্লিম বাদা যালিকা জানিম। সূরাতুল কলম 29 নম্বর পারা 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। এ বাবাজিরা, কোন দল করবেন, কি করবেন চিন্তা করেন। ওয়ালিদ ইবনে মুগিরা আমরা সকলেই জানি। এ বাবা, আলেমদের বিপক্ষে যাবেন, ওই আয়াতকে আপনি স্মরণ করবেন, তাহলে বুঝবেন আপনি ওয়ালিদ ইবনে মুগিরার দল। এই জন্য বাবাজিরা, শুধু মুখে ইসলাম থাকলে হবে না, অন্তরেও ইসলাম লালন পালন করতে হবে।